গীতসংহিতা তিরিশ অধ্যায়। হে সদাপ্রভু, আমি তোমার প্রশংসা করি, কারণ তুমি আমাকে পাতাল থেকে তুলে ধরেছ এবং আমার শত্রুদের আমাকে নিয়ে উল্লাস করতে দাওনি। হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি সাহায্যের জন্য তোমাকে ডেকেছি এবং তুমি আমাকে সুস্থ করেছ। তুমি হে সদাপ্রভু আমাকে পাতালের গর্ভ থেকে উত্তোলন করেছ। তুমি আমাকে বাঁচিয়ে রেখেছ যেন মৃত্যুর গর্তে পড়ে না যাই। হে সদাপ্রভুর সব বিশ্বস্ত লোকজন, তার উদ্দেশ্যে প্রশংসা করো, তার পূর্ণ নামের প্রশংসা করো, কারণ তার ক্রোধ ক্ষণ স্থায়ী, কিন্তু তার অনুগ্রহ সারা জীবন স্থায়ী। অশ্রু রাত্রিব্যাপী হয়, কিন্তু উল্লাস সকালে উপস্থিত হয়। যখন আমি নিরাপদ বোধ করছিলাম, আমি বলেছিলাম, আমি কখনো বিচলিত হব না। তোমার করুণা হে সদাপ্রভু আমাকে পর্বতের মতো সুরক্ষিত করেছিলে। কিন্তু যখন তুমি তোমার মুখ লুকালে, তখন আমি বিহ্বল হলাম। হে সদাপ্রভু, আমি তোমাকেই ডাকলাম, সদাপ্রভুর কাছে আমি বিনতি করলাম। আমার মৃত্যু হলে কি লাভ? আর যদি আমি পাতালে চলে যাই, ধূলিকণা কি তোমার জয়গান করবে? তা কি তোমার বিশ্বস্ততা ঘোষণা করবে? হে সদাপ্রভু, শোনো আর আমার প্রতি কৃপা করো। হে সদাপ্রভু, আমার সহায় হও। তুমি আমার বিলাপ নৃত্যে পরিণত করিয়াছ, আমার চট খুলে আমাকে আনন্দ দিয়ে আবৃত করেছ, যেন আমার হৃদয় চুপ করে না থাকে, কিন্তু তোমার জয়গান করে। হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি চিরকাল তোমার প্রশংসা করব। গীতসংহিতা একত্রিশ অধ্যায়। হে সদাপ্রভু, আমি তোমাতে আশ্রয় নিয়েছি, আমাকে কখনো লজ্জিত হতে দিও না। তোমার ধার্মিকতায় আমাকে উদ্ধার করো। আমার দিকে তোমার কান দাও, সত্বর আমাকে উদ্ধার করতে এসো। তুমি আমার আশ্রয় শৈল হও, আমাকে রক্ষা করার এক শক্ত উচ্চ দুর্গ, যেহেতু তুমি আমার শৈল ও উচ্চ দুর্গ।
তোমার নামের সম্মানে আমাকে পথ দেখাও ও চালনা করো। আমার জন্য পাতা ফাঁদ থেকে আমাকে উদ্ধার করো, কারণ তুমি আমার আশ্রয়। তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করি, আমাকে উদ্ধার করো। হে সদাপ্রভু, আমার বিশ্বস্ত ঈশ্বর, যারা অলীক মূর্তির আরাধনা করে আমি তাদের ঘৃণা করি, কিন্তু আমি সদাপ্রভুতে আস্থা রাখি। আমি খুশি হব ও তোমার প্রেমে আনন্দ করব, কারণ তুমি আমার সংকট দেখেছ ও আমার প্রাণের যন্ত্রণা অনুভব করেছ। তুমি আমাকে শত্রুদের হাতে তুলে দাওনি, কিন্তু প্রশস্ত স্থানে আমার পা স্থাপন করেছ। হে সদাপ্রভু, আমাকে দয়া করো, কারণ আমি দুর্দশায় জীর্ণ। দুঃখে আমার দৃষ্টি, বিষাদে আমার প্রাণ ও দেহ ক্ষীণ হয়েছে। আমার জীবন যন্ত্রণায় পূর্ণ হয়েছে, আর দীর্ঘশ্বাসে আমার দিন কাটছে। পাপ আমার শক্তি নিঃশেষ করেছে, আর আমার হাড়গোড় সব দুর্বল হয়েছে। আমার সব শত্রুর কারণে আমি আমার প্রতিবেশীদের ঘৃণার পাত্র, আর আমার ঘনিষ্ঠ বন্ধুদের কাছে ভয়ঙ্কর হয়েছে। যারা পথে আমাকে দেখে তারা আমার কাছ থেকে পালিয়ে যায়। মৃত ব্যক্তির মতো আমাকে ভুলে যাওয়া হয়েছে। আমি মাটির ভাঙ্গা পাত্রের মতো হয়েছি, কারণ আমি অনেককে চুপি চুপি কথা বলতে শুনি। চারিদিকে সন্ত্রাস, ওরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং আমার জীবন নেওয়ার চক্রান্ত করে। কিন্তু হে সদাপ্রভু, আমি তোমাতে আস্থা রাখি। আমি বলি, তুমিই আমার ঈশ্বর, আমার সময় তোমারই হাতে। আমার শত্রুদের হাত থেকে আমাকে উদ্ধার করো, যারা আমাকে তাড়া করে। তোমার দাসের প্রতি তোমার মুখ উজ্জ্বল করো, তোমার অবিচল প্রেমে আমাকে রক্ষা করো। হে সদাপ্রভু, আমাকে লজ্জিত হতে দিও না, কারণ আমি তোমার কাছে সাহায্যের প্রার্থনা করেছি। কিন্তু দুষ্টদের লজ্জিত হতে দিও, আর তারা পাতালের গর্ভে নীরব হয়ে থাকুক। তাদের মিথ্যাবাদী মুখ নির্বাক হোক, কারণ অহংকারে ও ঘৃণায় তারা ধার্মিকদের বিরুদ্ধে উদ্ধতভাবে কথা বলে।
যারা তোমাকে সম্ভ্রম করে আর যারা তোমার শরণাগত, তাদের প্রতি তোমার সঞ্চিত কল্যাণ কত মহৎ, যা তুমি সকলের সাক্ষাতে তাদের উপর প্রদান করো। মানুষের সব চক্রান্ত থেকে তুমি আমার সান্নিধ্যের ছায়ায় তাদের লুকিয়ে রাখো। অভিযোগের জীব থেকে তুমি আমার আবাসে তাদের নিরাপদে রাখো। সদাপ্রভুর প্রশংসা হোক, কারণ যখন আমি অবরুদ্ধ নগরীতে ছিলাম, তিনি তার প্রেমের আশ্চর্য ক্রিয়া সকল আমাকে দেখিয়েছিলেন। আতঙ্কে আমি বলিয়াছিলাম, আমি তোমার দৃষ্টি থেকে বিচ্ছিন্ন হয়েছি। তবুও যখন আমি তোমার কাছে সাহায্যের প্রার্থনা করেছিলাম, তুমি আমার বিনতি শুনেছিলে। সদাপ্রভুকে ভালোবাসো তোমরা যারা তার ভক্তজন। সদাপ্রভু তাদের বাঁচিয়ে রাখেন যারা তার প্রতি অনুগত, কিন্তু অহংকারী ব্যক্তিদের তিনি পূর্ণ প্রতিফল দেন। তোমরা যারা সদাপ্রভুর উপর আশা রাখো, তোমরা বলবান হও ও সাহস করো। এই হলো প্রভুর বাণী। প্রভুর জয় হোক। আমেন। প্রিয় বন্ধু, এতক্ষণ ঈশ্বরের বাক্য শোনার জন্য ঈশ্বর আপনাদের সকলকে প্রচুর রূপে আশীর্বাদ করুন। ঈশ্বর আপনার পুরো পরিবারকে আশীর্বাদ করুন। প্রিয় বন্ধু, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি অন্যের কাছে শেয়ার করুন, যেন ঈশ্বরের বাক্যের আলো অন্য কারো জীবনকেও ঈশ্বরের পথে উৎসাহিত করে। সকলকে জয় যিশু।